নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে তোমাদের কাছে চলে এসেছি নাম্বার সিরিজের রিজনিংয়ের পার্ট টু নিয়ে। আজকের এই ক্লাসটিতে নাম্বার সিরিজের রিজনিংয়ের পার্ট টু নিয়ে আমি আলোচনা করব। এর আগে তোমাদের এই নাম্বার সিরিজের রিজনিংয়ের পার্ট ওয়ানের ক্লাস আমি একটি আপলোড করে রেখেছি, যারা এখনও পর্যন্ত দেখোনি তারা দয়া করে পার্ট ওয়ানের ক্লাসটা একটু দেখবা, কারণ যতগুলো কোশ্চেন আমি আলোচনা করেছি প্রত্যেকটি কোশ্চেন কোনো না কোনো এক্সামে অলরেডি এসেছে। এই জন্যই তোমাদের বলছি কোশ্চেনগুলো একটু রিভাইজে থাকো, কন্টিনিউ টাচে থাকো, তোমরা প্র্যাকটিস করতে থাকো। আর আজকের এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, এবং যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে ক্লাসগুলি দেখছো তারা অবশ্যই, যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক প্রোফাইলকে ফলো করেনি তারা একটু ফলো করে রাখবে। আর সর্বশেষে যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সুন্দরভাবে একটা কমেন্ট করতে কেউ ভুলবে না। তাহলে চলো আর সময় নষ্ট করব না, আমরা চলে আসি এবার প্রথম কোশ্চেন। দেখো প্রথম কোশ্চেনটি একটু বোঝো যে কি বলেছে। প্রথম কোশ্চেনটি যদি একটু খেয়াল করো তাহলে দেখবা যে এক কমা এক, তারপরে চার কমা আট, নয় কমা সাতাশ কমা ষোলো, এইভাবে এক এক চার আট নয় সাতাশ ষোলো ডট ডট দিয়ে কত হবে পরবর্তী পদটি আমাদের বের করতে হবে। তার মানে এখানে লুপ্ত পদটা আমাদের বের করতে হবে, তাই তো? তার মানে এখানে কোন লজিক খাটানো যেতে পারে এখানে একটু বুঝতে হবে। দেখো এক থেকে এক, আবার এক থেকে চার, তারপরে আট নয় সাতাশ ষোলো কিভাবে আসবে? এখানে লজিকটা একটু খেয়াল করো যে কিভাবে অ্যাকচুয়ালি এই রিজনিংটা করা হয়েছে। আমরা যদি প্রথমে একের স্কোয়ার করি, একের যদি স্কোয়ার করি, দেখো একের যদি স্কোয়ার করি তার মানে কিন্তু আমরা এক পাবো, তাই না? একটু অন্য কালার দিয়ে করি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। একের যদি স্কোয়ার করি এক পাবো। এবার এটা যদি একের কিউব করি সেক্ষেত্রেও আমরা এক পাবো। তার মানে কি করলাম, প্রথমে আমরা স্কোয়ার করেছি, তারপরে আমরা কিউব করেছি, তাই না? তাহলে চার মানে কি? অবশ্যই দুই, দুইয়ের স্কোয়ার করতে হবে, তাহলে আমরা চার পাবো। এবার আট মানে কি? অবশ্যই দুইয়ের কিউব করতে হবে, তবে আমরা আট পাবো। তার মানে সিরিজটি দেখো কিভাবে এসেছে, এক থেকে শুরু হয়েছে এক, তারপরে আসবে দুই, তারপরে আসবে তিন, তারপরে আসবে চার, এইভাবে কিন্তু এগোচ্ছে। এখন এখানে করা আছে প্রথমে যে সংখ্যাটি আছে এক আছে একের স্কোয়ার, তারপরে একের কিউব, এবার তারপরে আসবে দুই, তার মানে দুইয়ের স্কোয়ার নিব, দুইয়ের কিউব নিব। তারপরেরটা যদি খেয়াল করো তাহলে দেখবে এটা তার মানে তিন হবে, তাহলে তিন তিন থাকলে প্রথমে স্কোয়ার হবে, ওকে, তারপরে হলো তিন থাকতে হবে, তিনের কিউব করতে হবে, তাহলে তিনের কিউব করলে সাতাশ। এবার তিনের পর কত আসবে? চার, তার মানে এটা চারের প্রথমে স্কোয়ার করতে হবে, তাহলে চারের স্কোয়ার ষোলো অলরেডি দেওয়া আছে। তার মানে আমাদের এখানে যে লুপ্ত পদ, এই পদটা এখন কত হবে, সেটা হচ্ছে চারের কিউব করতে হবে। তাহলে চারের কিউব যদি আমরা করি, চারের cube equal to sixty four, চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, তাহলে চৌষট্টি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তাহলে এখানে অপশন নাম্বার টু হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, দেখো এই কোশ্চেনগুলো কিন্তু GROUP-D দুই হাজার বারোতে প্রত্যেকটি কোশ্চেন দুই হাজার বারোতে এসেছে রেলের গ্রুপ ডিতে। ওকে, এক নম্বরে কোনো সমস্যা সমস্যা নেই। এবার পরের কোশ্চেনটি আমরা দেখে নিই যে পরের কোশ্চেন দেখো একটু খেয়াল করো কি দেওয়া আছে, বাইশ একুশ তেইশ বাইশ চব্বিশ তেইশ, লাস্টে জিজ্ঞাসা চিহ্ন, লুপ্ত পদটি আমাদের বের করতে হবে। এখানে কোন প্রসেস বা কোন টেকনিকটি এখানে কাজে লাগানো হয়েছে একটু ধরতে হবে আমাদের, মোচড়টি কি অ্যাকচুয়ালি। দেখো যদি খেয়াল করা যায় যে আমরা বাইশ একুশ এবং তেইশ এই তিনটে সংখ্যার মধ্যে যদি মিডলেরটা বাদ দেই, মিডলেরটা বাদ দিয়ে যদি এই দুটো সংখ্যার আমরা একটু ডিফারেন্স করি, তখন দেখা যাবে এদের ডিফারেন্স হচ্ছে ওয়ান, তাই না? মিডলেরটা বাদ দিলে ডিফারেন্স ওয়ান। ওকে, তারপরের ক্ষেত্রে এটার ক্ষেত্রে যদি আমরা ডিফারেন্স করি তাহলে দেখা যাবে যে মিডলেরটা যদি বাদ দিই তাহলে এরও প্লাস ওয়ান। ক্লিয়ার? এইবার এইবার যদি আমরা প্রথম সংখ্যাটা বাদ দিই, প্রথম সংখ্যাটা বাদ দিই, তার মানে কোনটা নিব আমরা, এই একুশ আর বাইশ, একুশ আর বাইশ এই দুটো ডিফারেন্স কিন্তু ওয়ান। দেখো একটু ভালোভাবে বুঝবে, প্রথমে কি করেছি মিডিলের সংখ্যাটা বাদ দিয়ে দুটো ডিফারেন্স নিয়েছি, তাহলে আবার যখন এই দুটোর মধ্যে নিব তখন বাইশ অবশ্যই বাদ যাবে, ডিফারেন্স আমরা পেয়ে গেছি। এবার এই দুটোর ডিফারেন্স নিব, এই দুটো ডিফারেন্স হলে এই মিডিলের সংখ্যাটা বাদ হবে, এই মিডিলের সংখ্যাটা বাদ, এখানে প্রথম বাইশ আর ধরতে হবে না, আমরা একুশ আর বাইশের এবার ডিফারেন্স দেবো, তাহলে মিডিলে আছে তেইশ, তাহলে মিডিলটা বাদ দিব। তার মানে এইবার এখান থেকে যদি এইটার ডিফারেন্স আমরা নিই, এইটা থেকে যদি এইটার ডিফারেন্স নিই, তাহলে দাঁড়াচ্ছে কিন্তু দেখো বাইশ আর তেইশের যে ডিফারেন্স সেটাও কিন্তু ওয়ান দাঁড়াচ্ছে। ক্লিয়ার? এতটুকু ক্লিয়ার? উপরে দেখেছি নিচে দেখেছি আমরা ডিফারেন্স। ওকে, তার মানে এইখানে আমাদের এমন একটা সংখ্যা নিতে হবে এখন এই জায়গাতে চব্বিশ আর সেই সংখ্যার ডিফারেন্স আমাদের এক আনতে হবে। তাহলে চব্বিশ আর সেই সংখ্যার ডিফারেন্স এক আনতে হবে, তাহলে কত হতে পারে? চব্বিশ আর সেই ডিফারেন্স অপশনে দেখো বাইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ থেকে নিলে হবে না, আবার চব্বিশ থেকে চব্বিশ নিলে হবে না, চব্বিশ থেকে বাইশ নিলে হবে না, তাহলে অপশন পড়ে থাকলো আমাদের কিন্তু option number C, option number C কিন্তু আমাদের পড়ে থাকলো। তার মানে এখানে টোয়েন্টি ফাইভ যদি নেই, টোয়েন্টি যদি ফাইভ নেই, তখন কিন্তু আমাদের ডিফারেন্স দাঁড়াচ্ছে দেখো পঁচিশ থেকে চব্বিশ চলে গেলে ওয়ান, বোঝা গেছে? তাহলে এই হচ্ছে তোমাদের সেকেন্ড কোশ্চেনের সলিউশন। কোনো সমস্যা? আশা করি কোনো সমস্যা নেই। তারপরের কোশ্চেন দেখো কি বলেছে, পাঁচ কমা দুই, চার কমা আট, চার কমা চার, তারপর চার ডট ডট, মানে পরের পদটি কত হবে সেটা আমাদের বের করতে হবে। এখন এই দুটোর মধ্যে যদি একটু খেয়াল করা যায় তাহলে দেখা যাবে যে এই দুটোর অ্যাকচুয়ালি ডিফারেন্স কত হচ্ছে। দেখো তো ডিফারেন্স পাঁচ টাকা বিশ পয়সা থেকে যদি আট টাকা সরি চার টাকা আশি পয়সা বাদ দিই তাহলে কিন্তু জিরো পয়েন্ট চল্লিশ পয়সা থাকছে, তাই না? পাঁচ টাকা বিশ পয়সা থেকে চার টাকা আশি পয়সা বাদ, তাহলে আশি এখানে বিশ, পাঁচ টাকা হয়ে গেল, আর এদিকে আরো বিশ আছে, তাহলে পয়েন্ট চল্লিশ। আবার এই দুটোর মধ্যে যদি আমরা একটু ডিফারেন্স করি তাহলে কিন্তু দেখা যাবে চার টাকা আশি পয়সা থেকে চার টাকা চল্লিশ পয়সা, তার মানে এটাও কিন্তু পয়েন্ট ফোরটি, পয়েন্ট চল্লিশ পয়সার ডিফারেন্স। আবার এই দুটোর মধ্যে যদি আমরা ডিফারেন্স করি তখন দেখা যাবে এটারও কিন্তু ডিফারেন্স পয়েন্ট ফোরটি, তার মানে পয়েন্ট ফোরটি করে ডিফারেন্স আসতেছে আমাদের, তাই না? তার মানে পরবর্তী পদটিও আমাদের পয়েন্ট ফোরটি রাখতে হবে। তাহলে চার থেকে কত বাদ দিলে আমাদের পয়েন্ট ফর্টি থাকে? অপশন তিন তো হবে না, তিন পয়েন্ট সিক্স, তিন পয়েন্ট ফাইভ আর তিন পয়েন্ট তিন, এটা হবে না, এটা হবে না, তার মানে থ্রি পয়েন্ট সিক্স। এখানে যদি থ্রি পয়েন্ট সিক্স অর্থাৎ তিন টাকা ষাট পয়সা যদি হয় তাহলে চার টাকা থেকে তিন টাকা ষাট পয়সা খেয়ে থাকলে আমাদের পয়েন্ট চল্লিশ পয়সা থাকে। তাহলে এইটাই হচ্ছে আমাদের correct answer, option number two is correct answer. Okay, এইবার আসি আমরা পরের কোশ্চেন। দেখো কি বলেছে কোশ্চেনে, ছত্রিশ, চৌত্রিশ, তিরিশ, আঠাশ, চব্বিশ, পরের পদটি কত? কিভাবে করব? ছত্রিশ, চৌত্রিশ, তিরিশ, আঠাশ, চব্বিশ। আমরা যদি একটু ডিফারেন্স বের করি, ডিফারেন্স দেখো বের করো, এই দুটো ডিফারেন্স করলে হচ্ছে কত? ছত্রিশ থেকে চৌত্রিশ, তার মানে হচ্ছে দুই, ক্লিয়ার? তারপরে এই দুটো ডিফারেন্স বার করো, চৌত্রিশ থেকে তিরিশ চার, ওকে। তারপরে এই দুটোর আবার ডিফারেন্স বার করো, তিরিশ থেকে আঠাশ দুই, তিরিশ থেকে আঠাশ দুই। আবার এই দুটো ডিফারেন্স বার করো, আঠাশ থেকে চব্বিশ চার। এইবার একটু খেয়াল করো, এইবার একটু খেয়াল করো, কি খেয়াল করতে হবে দেখো, আমাদের প্রথমে দুই, তারপরে চার, তারপরে আবার দুই, তারপরে আবার চার, তার মানে দুই চার দুই চার, তাহলে তারপরেরটা কত হবে? অবশ্যই দুই হবে। তাহলে এখানে যে দুই করতে হয় তাহলে আমাদের কি করতে হবে? দুই করতে হলে আমাদের এখানে অবশ্যই বাইশ নিতে হবে, তাই তো? বাইশ, কারণ এই দুটোর যখন ডিফারেন্স করব তখন আমরা দুই পাবো। তাহলে অপশন হচ্ছে কিন্তু আমাদের অপশন হচ্ছে কিন্তু আমাদের কত নাম্বার? টু, অর্থাৎ দুই নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আবার এখান থেকে আরেকটি বোঝার বিষয় আছে কি, তোমরা যদি তোমরা যদি ছাব্বিশ নিয়ে নাও, এই অপশনটি যদি নিয়ে নাও, তখন ছাব্বিশ থেকে চব্বিশ কিন্তু চলে গেলে দুই থাকে, কিন্তু ছাব্বিশ হবে না। কেন হবে না? কারণটা খেয়াল করছো? কারণ বড় থেকে কিন্তু ছোটোর দিকে যাচ্ছে। দেখো ছত্রিশ, চৌত্রিশ, তিরিশ, আঠাশ, চব্বিশ, ছোটোর দিকে যাচ্ছে না, তাহলে এটা ছোট সংখ্যাটাই হবে, বড় সংখ্যাটা কিন্তু নিলে চলবে না। সো এখানে বাইশ হচ্ছে কারেক্ট অ্যান্সার, ছাব্বিশ নিলে কিন্তু ভুল হয়ে যাবে, কারণ ছাব্বিশ বড় হয়ে যাবে, চব্বিশ ছোট হয়ে যাবে, কারণ আমাদের সিরিজটাই ছোটোর দিকে চলছে, এই জন্য ছোট সংখ্যাটাই নিতে হবে। ক্লিয়ার? তাহলে এই ছিল হচ্ছে তোমাদের আজকের রিজনিং এর নাম্বার সিরিজের পার্ট টুর ক্লাস হয়ে গেল। এই দুটো ক্লাস একটু তোমরা মনোযোগ দিয়ে প্র্যাকটিস করো। এই দুটো ক্লাস ছাড়াও আমি নাম্বার সিরিজের বেশ আরও কয়েকটি ক্লাস কিন্তু আপলোড করে রেখেছি, তোমরা আমার চ্যানেলে যাবে, সেখানে রিজনিংয়ের যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টটা একটু সার্চ করবা, পেয়ে যাবা। প্লেলিস্টে গেলেই তোমরা দেখতে পাবে যে রিজনিং বলে আলাদাই ক্লাস আপলোড করা আছে। ওকে, রিজনিংগুলো একটু প্র্যাকটিস করো। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কেউ ভুলবে না, এবং সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবে। আমার যদি কোথাও ত্রুটি হয়ে থাকে তবু একটু কমেন্ট করবে, তোমাদের থেকেও আমার অনেক কিছু শেখার আছে। তাহলে ক্লাসগুলো একটু রিভাইজ করো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি।